এবং আজকের এই প্রতিবাদ সভায় আমরা ফ্রি স্পিচে চলে যাব। আমাদের পর্তুগাল প্রবাসী ভাইরা, আপনারা দীর্ঘদিন থেকে আপনারা দেখতেছেন এবং জানতেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের উপর যেভাবে নেগলেক্ট ভাবে আমাদেরকে যেভাবে স্পেস দিয়ে যাচ্ছে আমাদের দেশে।
5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যতটুকু বাংলাদেশে যেই বা যতটা আন্দোলন হচ্ছে, সব আন্দোলনের পিছেই কিন্তু আওয়ামী লীগ জড়িত।
আপনারা জানেন, এই বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় বাংলাদেশকে বিক্রি করার ওয়াদাবদ্ধ করে ক্ষমতায় এসেছিল। তার পরিপ্রেক্ষিতে মুচলেকা হিসাবে বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করবে, বাংলাদেশের সেনাবাহিনীকে হত্যা করবে, এই মুচলেকা দেওয়ার মাধ্যমে 2008-এর অবৈধ নির্বাচনে ক্ষমতায় যখন
কোনো সরকার ছিল না। এই দেশটাকে কারা নিয়ন্ত্রণ করেছে? এই দেশ নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শিবির ছাত্রদল থেকে শুরু করে। এই রাজপথের ফয়সালা বাংলাদেশের মানুষ 55,000 বর্গ মাইলের মধ্যে ভারতের কোন ধরনের অঙ্গুলি নির্দেশনা এবং রক্তচক্ষু বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে তার কূটনৈতিক এবং পররাষ্ট্রনীতির মাধ্যমে আত্মমর্যাদাশীল জাতি হিসাবে নিজেকে উপস্থাপন করবে। কোন অবস্থাতেই ভারতের দাদাগিরি এই সহ্য করা হবে না। এটা হচ্ছে 5 আগস্টের ফয়সালা হবে কোন পথে।
তারা তাদের বুঝের ভুল, কারণ তারা জানা উচিত 47-এর আন্দোলন, 52-র আন্দোলন, 67-র আন্দোলন, 91-র আন্দোলন এবং পরিশেষে 24-এর আন্দোলন কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ করিয়ে দেখিয়ে দিয়েছে এবং বিতাড়িত করে দিয়েছে সেই স্বৈরাচারী শাসককে। সুতরাং আমরা নিশ্চুপ নই, তারা কিন্তু অনেক কিছু করে ফেলেছে। সেই কোরআনের ছয়টি আয়াত দিয়ে প্রথমে শুরু করেছে যে কোরআনের ছয়টি আয়াত নাকি ওরা বাতিল করে দিতে চায়। ওরা জানে না মুসলমানের রক্ত কিন্তু প্রথম থেকেই যেভাবে সেই শাহজালালের রক্ত গর্জে উঠেছিল, শাহজালালের তরোয়ার গর্জে ওঠার কারণে সিলেট কিন্তু আবাদ হয়েছিল। সেই ভারতকে আমরা হুঁশিয়ার করে তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের মাতৃভূমির পতাকাকে ছিঁড়ে ফেলার জন্য এবং কলকাতা সহ আগ্রাবাদে যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন এরকম কিছু না করতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের মাধ্যমে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানিয়ে দিতে চাই, আপনারা এখানে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদিও বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে অগ্রসর করার জন্য কাজ করে যাচ্ছেন, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার দরকার যত তাড়াতাড়ি সম্ভব।
এটা আসলে আমরা কখনো আশা করিনি। এমন একটি সময় আমরা এখানে একত্রিত হয়েছি, যে সময়টা হচ্ছে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন করেছিলাম, 24-এ যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানকে কন্টিনিউ একটি গোষ্ঠী, ফ্যাসিস্ট গোষ্ঠী যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, তারা
তারা কোথায় ছিল? তাদের ইতিহাস ঐতিহ্য, তারা ওখানেই ছিল, আবার কিন্তু তারা ওখানেই গেছে। তাহলে তাদের বিষয়ে আমাদের কোনো কিছু নেই, তারা আসলে তাদের জায়গায় ঠিক আছে, তারা ওখান থেকে আসছে, আবার ওখানে গেছে। আমি আমাদের লোকজনকে বলতে চাই, আপনারা তাদের সাথে ইন্ধনে যুক্ত হবেন না। আপনারা আপনাদের সক্রিয়তা বজায় রাখুন। আমরা যদি আমাদের সক্রিয়তা বজায় রাখতে পারি, পর্তুগালে ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদী দল।